কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের জন্য কয়েকটি ইমোজি ধাঁধা নিয়ে। তোমরা সবাই এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো, এখানে এই তিনজনের মধ্যে কে চোর? তোমরা যদি ছবি দেখে মনে হয় উত্তরটি পারবে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমার কিন্তু মনে হয় তোমরা উত্তরটি পেরেছো, কারণ উত্তরটি খুবই সহজ। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলছি, এখানে যে সঠিক উত্তরটি হবে, এখানে 2 নম্বর লোকটি আসলে একজন চোর, কারণ তার পায়ের তলায় তোমরা সবাই দেখে বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা সবাই এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো, এখানে আদিকে কে খুন করেছে? তোমরা কি উত্তরটি গেস করতে পারছো? যদি উত্তরটি একটু হলেও গেস করতে পারছো, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এই উত্তরটি একটু কঠিন, কিন্তু এতটাও কঠিন নয়। তোমরা যদি ভালো করে ছবিটি দেখেছো তাহলে অবশ্যই উত্তরটি পারবে। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই প্লিজ ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে যে সঠিক উত্তরটি হবে, আদিকে আলী নামে ছেলেটি খুন করেছি, তার মানে একজন পুলিশ, একজন মেয়ে রয়েছে, আর একজন যে ছেলে রয়েছে সেই আলী। বন্ধুরা, তোমরা সবাই এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো, এখানে এই দুটো জায়গার মধ্যে কোন জায়গাটি এই লোকটির জন্য সেভ হবে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি মনে হয় একটু হলেও গেস করতে পারছো, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দেবে বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এই উত্তরটি তোমাদের চোখের সামনে ছিল। আশা করি তোমরা সবাই উত্তরটি পেরেছো। যারা পেরেছো তারা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে, এখানে 1 নম্বর জায়গাটি এই লোকটির জন্য খুবই সেফ, কারণ সে জলের তলায় আছে। বন্ধুরা, তোমরা সবাই এখানে এই তিনটি ছবি খুব ভালো করে দেখে বলো তো, এখানে এই তিনজনের মধ্যে কে ছেলে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি খুব ভালোভাবে গেস করছো, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা অন্তত এই উত্তরটি সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি অন্তত সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা উত্তরটি পেরেছো।
আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তার আগে তোমাদের যদি এইরকম ভিডিওগুলি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। এখানে সঠিক উত্তরটি হবে 3 নম্বর মেয়েটি আসলে একজন ছেলে। কেন বলতো বন্ধুরা? কারণটা তোমাদের চোখের সামনেই দেখাচ্ছি।